দেশ দরদি ইউনূস মোল্লা, এক মণ ধানে 3 মণ নেল্লা। আমি ছোট্ট একটা গল্প, গল্প না, এটা আমার এলাকার ঘটনা। সুদে টাকা লাগায়, দেখছেন, সুদে টাকা লাগায়, হ্যাঁ? তা আমাদের দেশে এক ভদ্রলোক সুদে টাকা লাগাচ্ছে, কিছু টাকা হইছে, ওই টাকা লাগাচ্ছে, 100 টাকায় 1 মণ ধান। কথাটা খেয়াল করে শুনে নিয়েন, কিন্তু কারো যদি গায়ে পড়ে কেউ আমাকে গালি টালি দিবেন না। ওই ভদ্রলোকের নাম হইছে ইউনূস, বুঝছেন? 100 টাকায় 1 মণ ধান এক বছর শেষে দিবা। এখন ওই বছরে ধান পান খুব কম হয়েছে। এখন অনেকে যাইয়ে বলছে, উনি এরকম 10,000 টাকা দিছে, তার বহুত 10,000 লোকরে দিছে। এখন যাই বলছে, "কি বেটা ধান দে আমার।" কয়, "দেখেন ধান হয় নাই তো কি?" তাহলে একটা শোন, 100 টাকায় 1 মণ ধান পাবে কয় মণ? 2 মণ পাবে না? 2 মণ হয়েছে না? 100 টাকায় 1 মণ। কয়, "তাহলে ওইটা থুইয়া দে, যে আসলটা আমাকে দে, ওই টাকাটা আমাকে দিয়ে দে, এটা নিয়ে যায়। আর ওই 1 মণ ধানে আবার আর 1 মণ ধান দিবি।" এইভাবে করতে করতে উনি বেশ প্রচুর লোককে টাকা দিছে। এখন উনি মনে মনে চিন্তা করে, আমি তো অনেক লোককে দিছি, এই তোর 1 মণ ছেড়ে দিলাম, আর 1 মণ দে, যা ছেড়ে দিছি। এখন ছেড়ে দিছে পর আসছে ইউনিয়ন পরিষদ নির্বাচন। এখন নির্বাচনে উনি চিন্তা করে, যত লোকরে টাকা দিছি আর ধান যে ছাড়ছি সুদের ধান, তোরা আমারে ভোট দিলেই আমি মেম্বার হয়ে যাব। এখন উনি মেম্বারিতে দাঁড়াইছে, মিছিল নেওয়া শুরু হয়েছে। এখন উনি তো আগে শুরু হয়েছে, এদিকে স্ত্রী বলছে, "রান্না বান্না করো, যা কিছু সব কিছু বেশ।" এখন রাস্তা দিয়ে, এটা একদম অরিজিনাল ঘটনা, এখন পিছনে মিছিল দিচ্ছে, দেশ দরদি ইউনূস মোল্লা, 1 মণ ধানে 3 মণ নিল্লা। বুঝছেন? এখন উনি তো আগে, উনি আর এইটা শুনে টনে নাই। এখন লোকাল লোক, এখন পিছনে মিছিল দিচ্ছে। কি মিছিল দিচ্ছে? দেশ দরদি ইউনূস মোল্লা, 1 মণ ধানে 3 মণ নেল্লা। এখন এই কথা মিছিল দিয়া উঠানে যখন আইসা, যখন মিছিল দিচ্ছে, স্ত্রীর রান্নাঘরে যাইয়ে জড়াই ধরে এই কয়, "মা, দেখো যে কত লোক আজকে আমার পিছনে মিছিল দিচ্ছে।" এখন বউ কয়, "পাগল হয়ে গেছো? দেখো যে কি মিছিল দিচ্ছে, তুমি 1 মণ ধান লাগাইয়া তুমি 3 মণ নেছো, সেই মিছিল দিচ্ছে। মেম্বারি তো দূরের কথা, তোমার সব শেষ।" সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা কিন্তু সেই অবস্থায় আছি।